দর্শক, আমি আপনাদেরকে খুব এক্সক্লুসিভ একটা ভিডিও দেখাবো তুফান সিনেমার, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা এ যাবৎ যেই ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওগুলো হচ্ছে শহরের ভিডিও, মানে শহরের বলতে মানে যেমন রাজধানীর ভিডিও, যেমন আমেরিকার রাজধানীতেও চলতেছে তুফান সিনেমাটা, আবার আরেকটা জায়গাও চলতেছে। মানে তুফান সিনেমাটা কিন্তু আমেরিকার দুইটা জায়গায় চলতেছে। তো দুইটা জায়গায় চলতেছে। আপনারা শুধু শহরের যে নিউজগুলা ফারজানা দিতেছে, ফারজানাকে তো চিনেন, মানে যারা ফারজানাকে ফলো করেন তারা তো ফারজানাকে চেনে নেই যে ফারজানা আমেরিকা থাকে, তো সে শুধু শহরের গুলা দেখাইতেছে। কিন্তু তুফান সিনেমাটা কিন্তু ভার্জিনিয়াতেও চলতেছে, মানে আমেরিকার ভার্জিনিয়াতে। তো আমরা এখন ভার্জিনিয়ার ভিডিওটা দেখব।
এখানে এখনো মানুষজন আসা শুরু করছে।
আমাদেরকে একটা গ্রুপ ফটো উঠানো হইল।
না, ছবি দেখার পরে তারপরে আপু গ্রুপ ফটো উঠাবো না।
এলাকায় তো মুভি দেখতে ভালোই রাজু, সিঁড়ি নাই কিছু নাই, কি সুন্দর এসে বসলাম।
হুম হুম।
এই জন্য তো বললাম যে এখানে তো ডিফারেন্স আছে।
কত আপু
কই আকাশ ওইটা ওরা দূরে একটা গান আছে না,
আপু
কই আকাশ, ওইটা ওরা দূরে একটা গান আছে না।
আপু
এলাকায় তো মুভি দেখতে ভালোই রাজু, সিঁড়ি নাই কিছু নাই, কি সুন্দর এসে বসলাম।
হুম হুম।
এই জন্য তো বললাম যে এখানে তো ডিফারেন্স আছে।
কত।
এখানে এখনো মানুষজন আসা শুরু করছে।
আমাদের তো একটা গ্রুপ ফটো উঠানো হইল।
না, ছবি দেখার পরে তারপরে আপু গ্রুপ ফটো উঠাবো না। না, মানুষজনের এগুলো দেখাচ্ছে আর কিছুই না।
সো দর্শক, কি মনে হলো ভার্জিনিয়ার ভিডিওটা দেখে? ভিডিওগুলা এগুলা হচ্ছে সব ভার্জিনিয়ার ভিডিও, ঠিক আছে? অনেক কষ্টে কালেক্ট করছি। মানে তুফান সিনেমা কাঁপাইতাছে কাঁপাইতাছে ভার্জিনিয়াতে, ভার্জিনিয়াতে মানে ওটা কিন্তু কোনো রাজধানী না, ওটা কিন্তু কোনো রাজধানী না, ঠিক আছে? ওটা আমেরিকার একটা জায়গার নাম ভার্জিনিয়া। রাজধানীতে তো চলতেই আছে, রাজধানীতে নিউ ইয়র্কে তো চলতেই আছে, তো নিউ ইয়র্কের কথা বইলা লাভ নাই। ভার্জিনিয়াতে মানে তুরকালাম, ভার্জিনিয়াতে সিট পাওয়া যাইতেছে না তুফান সিনেমার। সো দর্শক, যাই হোক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ।